উপস্থিত আছেন অন্যান্য সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন এই এলাকার গণ্যমান্য এবং আজকে কিছু ভাইয়েরা আমার সাথে আছেন, তারাও আপনারা তাদেরকে সবাইকে চিনেন। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যখন কোনো নিয়ামত দেয়, তো নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগে এই লাভারপাড়া যে প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলের ম্যাডাম শিক্ষকদের সাথে যখন কথা বলছিলাম, তো আসার সময় বললাম, ম্যাডাম আমাদের কিছু নসিহত করে আমাদেরকে বাধ্য করেছে প্রত্যেক প্রতিষ্ঠানের সামনে মূর্তি স্থাপন করা শেখ মুজিব, তাই না? আমাদের অনিচ্ছা সত্ত্বেও কিন্তু করতে হয়, যেটা আমাদের প্রয়োজন নয় সেটাও আমাদেরকে করতে হবে। তো এই ধরনের জগদ্দল পাথর, জগদ্দল পাথরের মতো সিদ্ধান্ত, সে ধরনের ফ্যাসিস্ট আমাদের কাছ থেকে আল্লাহ বিদায় করে দিয়েছেন। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে না, আলহামদুলিল্লাহ। আর এভাবে এসে কোথাও মত বিনিময় করা, মানুষের সাথে সুবিধা অসুবিধা শেয়ার করারও বাংলাদেশের সেই পরিস্থিতি ছিল না। আজকে আল্লাহ তাআলা আমাদের সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ভূমিকম্প রেগুলারই হচ্ছে, আজকেও বারোটার পরে ভূমিকম্প হয়েছে, হ্যাঁ, চার দশমিক সাত মাত্রা। কেউ এখনো দেখছেন কিনা আমি জানি না, হয়তো অনেকে দেখার সুযোগ নেই। অর্থাৎ বারবার আমাদেরকে নক করা হচ্ছে যে প্রস্তুতি নাও, আর কি করো, প্রস্তুতি নাও। অর্থাৎ আমাদের সবারই সময় কম, প্রত্যেকটি জানাজা আমাদেরকে স্মরণ করে দিচ্ছে তোমাদের সময় কিন্তু কম। সম্মানিত ভাইয়েরা, আজকে একটা পরিবর্তন দরকার, যে পরিবর্তনটা হবে আগামীর বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ। একজন আরেকজনের উপর জুলুম করবে না, একজন আরেকজনের উপরে নির্যাতকের ভূমিকা পালন করবে না, কেউ কাউকে কষ্ট দিবে না। যার যে অধিকার, যার যে সম্মান, যার যে মর্যাদা, সেটা সমুন্নত রাখার জন্য আমরা পরস্পর পরস্পরের সহযোগী হব। এই জন্য আমরা একটা স্লোগান তুলেছি, এই মানবিক বাংলাদেশ গড়ার জন্য একসাথে আমরা চলো বাংলাদেশকে একসাথে করি ইনশাআল্লাহ। এখানে ধর্ম, বর্ণ, লিঙ্গীয় নির্বিশেষে সবাই থাকবে। আমার দলের লোক যদি অপরাধ করে, এ কি বিচারের বাইরে থাকবে না সেও বিচারের মধ্যে থাকবে? আমি যদি অপরাধ করি, আমিও বিচারের আইনের মধ্যে থাকবো। এটা যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের মধ্যে, আমার প্রতিষ্ঠানে, আমার পার্টিতে, আমার এলাকায়, আমার ব্যবসা প্রতিষ্ঠানে, আমি যে সারাউন্ডিংস এরিয়াতে থাকি, সবাই যদি এটা নিশ্চিত করতে, আমি অপরাধী হইলে অবশ্যই আমি আইনের কাছে সোপর্দ হব, আর আপনি অপরাধী হইলে আমার দলের লোক আপনারা বাঁচাই ফেলবো। এই ধরনের দুর্বল মনস্ক চিন্তা যখনই আমাদের মধ্যে ঢুকবে, তখনই কিন্তু নানা ধরনের ব্যাধিতে আমরা আক্রান্ত হয়ে যাব।